এটা মানুষের শূন্য জীবন এই শূন্য জীবনকে যখন আমরা পূর্ণ করি তখন এটা জীবন এই জীবনে কোনো দাগ জীবনে যখন আমরা খারাপ কাজ করি তখন কালো আরো যখন খারাপ কাজ করি তখন এটা আরো কালো হয়ে যায় যখন আর একটু কাজ করি তখন এটা আরো কালো হয়ে যায় ধীরে ধীরে এটা কালো হইতে থাকে ঠিক আছে কিন্তু যখন এই গুনার আমরা আফসোস করি আল্লাহর প্রতি আমরা তবা করি তখন কি হয় দেখেন আস্তাক ফিরুল্লাহ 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 আস্তে আগের আমরা ধীরে ধীরে আমল জীবন গ্রহণ করি থ্যাংক ইউ